নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন চ্যানেল। আমাদের এখন বর্ষা চলছে। আমরা সাধারণত জানি যে জুন মাসের শেষ থেকে আর আমাদের অক্টোবর মাস পর্যন্ত বর্ষা চলে। আর এই বর্ষার সময় আমাদের এই জবাগুলো প্রচুর পরিমাণে সমস্যায় ভোগে। কখনো হয়তো পাতা হলুদ হয়ে যায়, কখনো পাতা পড়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কখনো হয়তো দেখলাম পোকামাকড় লাগছে, কখনো ফুলে কুড়ি ঝরে যাচ্ছে। অনেক গাছে গ্রোথ হচ্ছে ভালো, অথচ দেখা যাচ্ছে কুড়ি আসছে না, ফুল ফুটছে না। বন্ধুরা, আজকে সেই বিষয়বস্তু নিয়েই আমার এই আলোচনা। আজকের এই জবা গাছের সম্পর্কেই আমি আজকে কথা বলতে এসেছি যে আমরা এই বর্ষাকালে এই জবা গাছগুলো কিভাবে সুস্থ রাখবো, ভালো রাখবো এবং প্রচুর পরিমাণে এর থেকে যাতে আমরা ফুল পেতে পারি, সেই নিয়ে আজকে আমি পাঁচটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন, পুরোটা দেখুন। আর আমার যদি নতুন বন্ধু আপনারা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাতে আমি মনে জোর পাবো। তাহলে বন্ধুরা আসুন, আজকে আমি এই বিষয়টা আলোচনা করি আপনাদের সঙ্গে। বন্ধুরা, এই বর্ষাকালে আপনারা সবাই জানেন যে সারাদিনই আমাদের বৃষ্টি হচ্ছে, কখনো হয়তো বেশি বৃষ্টি, কখনো কম বৃষ্টি, কখনো হয়তো রোদ্দুর উঠছে, শুকনো যাচ্ছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা এরা মানিয়ে নিতে এদের খুবই কিন্তু অসুবিধা হয়, যার জন্য এদের মধ্যে নানান রকম সমস্যা কিন্তু দেখা দেয়। সেই সমস্যা যাতে দূর হতে পারে এবং সেই সমস্যা থেকে এদের যাতে রক্ষা করতে পারা যায়, সেটা আমাদেরকে লক্ষ্য কিন্তু রাখতে হবে। সেই জন্য আমার প্রথম টিপস হচ্ছে বন্ধুরা, যখন দেখবেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেখানে প্রচুর জল পায়, আপনারা এই সমস্ত জবা গাছগুলোকে সেই সব জায়গা থেকে একটু দূরে সরিয়ে রাখুন, যেখানে বৃষ্টিটা অল্প হচ্ছে, অল্প পরিমাণে, মানে আমি যেটা বলতে চাইছি একটু শেডি এলাকায়। কেন এগুলো আমাদের বিদেশি জবা, এরা অতিরিক্ত জল কিন্তু সহ্য করতে পারে না। যার জন্য আমরা যদি একটু শেডি জায়গায় যদি রেখে দিই, যাতে যেখানে জলের পরিমাণটা কম পায়, তাহলে কিন্তু গাছটা সুস্থ থাকবে। আপনারা যদি দেখেন যেরকম পাতা হলুদ হয়ে যাচ্ছে, তখন আপনারা একটা শেডি জায়গায় কিন্তু রেখে দেবেন। কিছুদিন সেখানে রেখে দিন, দেখুন সেখানে কি অবস্থাটা হচ্ছে। যদি তারপরেও দেখেন যে না, নতুন নতুন যে পাতাগুলো বেরোচ্ছে সেগুলোও পর্যন্ত আপনার হলুদ হয়ে যাচ্ছে, তখন আপনারা এপসম সল্ট এক লিটার জলে দু গ্রাম দিয়ে স্প্রে করবেন ভালো করে, তাহলে দেখবেন এই সমস্যা থেকে দূর হয়ে যাবে। দু নাম্বার পয়েন্ট হচ্ছে বন্ধুরা, খাবার দাবার। আমরা কি করব, গোড়াতে কিন্তু খাবার দেবো। আপনারা যে শিমকুচি আছে সেই শিমকুচি নেবেন এক মুঠো, আর তার সঙ্গে দু চামচ নেবেন আপনারা সর্ষের খোলের গুঁড়ো। কেন এই সময় আমরা সর্ষের খোল ভিজানো দেবো না, পচানো জিনিস একদমই দেবো না। দু চামচ সর্ষের খোলের গুঁড়ো নেবেন, আর তার সঙ্গে হাড় আপনারা শিমকুচি নেবেন আর তার সঙ্গে আপনারা বাদাম খোলের গুঁড়ো নেবেন। এই তিনটে উপাদান ভালো করে মিশাবেন। মিশিয়ে যদি আপনাদের দশ ইঞ্চি টব হয় তাহলে আপনারা এক মুঠো পরিমাণ দেবেন, আর যদি তার থেকে কম পরিমাণ থাকে, মানে ছয় ইঞ্চি যদি টব হয় কি আট ইঞ্চি টব হয়, তার থেকে অল্প পরিমাণে দেবেন। দিয়ে অল্প করে গোড়াটা খুশিয়ে সামান্য তাতে দিয়ে দেবেন। এটা মাসে আপনারা একবার দেবেন, কিন্তু অবশ্যই জানবেন যে আপনাকে গাছটাকে কিন্তু একটু শেডি এলাকায় কিন্তু রাখতে হবে খাবারটা দেওয়ার পরে। আর তেরো শূন্য পঁয়তাল্লিশ যেটা আমাদের রয়েছে, জবা গাছ খুবই ভালোবাসে, মানে জবা গাছের জন্য একটা ভালো খাবার এটা। সেইটা আপনারা প্রত্যেক সাত দিন অন্তর করে আপনারা এক লিটার জলে এক গ্রাম দিয়ে ভালো করে স্প্রে করবেন প্রত্যেকটা গাছে। তাহলে আপনারা পরিষ্কার হলেন যে আপনাদের এইভাবে আপনারা খাবারটা দেবেন। যে জৈব খাবারটা বললাম গোড়া, সেটা মাসে একবার, আর স্প্রেটা হচ্ছে সপ্তাহে একদিন করে, মানে মাসে চারবার। এইভাবে আপনারা খাবার দিন। তিন নম্বর টিপস হচ্ছে বন্ধুরা, পোকামাকড়ের কিন্তু প্রচুর উপদ্রব এই সময় দেখা যায়। যেহেতু আমাদের বর্ষাকাল, পোকামাকড়ের একটা প্রজননের সময়, যার জন্য পাতার তলায় এরা বাসা করে, বাসা করে বলেই সেখানে ডিম পাড়ে, পাতার রস চুষে খেয়ে নেয় এবং নানান রকম সমস্যা কিন্তু। বন্ধুরা, আপনারা কাকা অথবা ইমিডাক্লোপ্রিডের কোনো একটি ওষুধ অবশ্যই কিন্তু স্প্রে করবেন। আর সবসময় দুরকম ওষুধ কিন্তু রাখবেন, কেন একটা ওষুধ ওদের সহ্য হয়ে যায় তখন কাজে দেয় না। আপনারা কাকা জৈবভাবে ব্যবহার করতে পারেন, আর ইমিডাক্লোপ্রিডের কোনো একটা ভালো ওষুধ আপনারা স্প্রে করবেন। তাতে করে দেখবেন এইসব পাতা কুঁকড়ে যাওয়া, পাতা নানা রকম সমস্যা, পোকা লাগা, এসব মিলিবাগ হোক, জাপ পোকা হোক, কোনো কিছু কিন্তু থাকবে না। এটা গেল আপনাদের তিন নাম্বার টিপস। চার নাম্বার টিপস হচ্ছে বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু আমাদের প্রচুর কিন্তু কুড়ি আছে। এসব গাছগুলোতে দেখুন প্রত্যেকটা ডগায় কিন্তু সুন্দর সুন্দর কুড়ি কিন্তু এসেছে। এই কুড়িগুলো যখন ফুটে যাবে, যখন দেখবেন এই কুড়িগুলো সব ফুটে গেছে, এই মাথাগুলো দেখবেন, প্রত্যেকটা মাথা দেখবেন কুড়িগুলো সব ফুটে গেছে, তখন আপনারা কি করবেন, এই যে মাথা যেটা আমাদের দেখবেন যখনই কিন্তু কুড়ি আসে এই সাইড থেকে কিন্তু আপনাদের কিন্তু আসে না, এই সাইড থেকে কিন্তু বেরোয় না, বেরোয় কিন্তু সবসময় মাথা থেকে। সেই জন্য মাথায় যখন কুড়ি সব ফুটে যাবে, যখন আর কুড়ি থাকবে না, তখন আপনারা কি করবেন, এইটাকে মাথাটা কেটে দেবেন, কেটে পিঞ্চিং করে দেবেন। তাতে দেখবেন একধারে আপনাদের গাছটা যেরকম সুন্দর ভুসি হবে, গাছে প্রচুর ব্রাঞ্চ আসবে, তার সঙ্গে যখন আবার নতুন যখন ব্রাঞ্চটা বেরোবে সেই সময় দেখবেন আরও সুন্দর সুন্দর ভালো কুড়ি নিয়ে কিন্তু বেরোচ্ছে। মানে দুরকমভাবে কিন্তু লাভবান হবেন। একটা হচ্ছে গাছে গ্রোথ বাড়বে, গাছটা গোলগাল হবে, সুন্দর শেপ তৈরি হবে, তার সঙ্গে দেখবেন ফুলের সংখ্যাটাও প্রচুর বাড়বে।
সেই জন্য বন্ধুরা এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে দেখুন কি সুন্দর করে কুড়ি কিন্তু এসছে। বর্ষাকালে আমরা জানি সবাই যে গাছের কুড়িটা কিন্তু অনেক কমে যায়, কিন্তু দেখুন কিছু ঘরোয়া আমাদের উপাদান থাকে বা কিছু আমাদের খাওয়া দাওয়া যত্ন পরিচর্যা অনেক কিছু থাকে, যার জন্য আমরা কিন্তু অনেকটা কিন্তু ফুল কিন্তু পেতে পারি। সেই জন্য বন্ধুরা আপনারা এইভাবে ট্রিটমেন্টগুলো করুন, দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি এসে এইসব গাছগুলোতে কিন্তু দেখবেন ভরে যাচ্ছে। আর সব শেষ যেটা বলবো আমি পাঁচ নাম্বার টিপস, সেটা হচ্ছে কি যে আপনাদের দেখবেন অনেক সময় কুঁড়িগুলো কি হয় হলুদ হয়ে কিন্তু ঝরে পড়ে। আপনারা যখন নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসবেন, সেই গাছটা পোতার যদি এক বছর এক বছর সেটাকে লালন পালন করবেন, তখন কিন্তু মানে কুঁড়িটা পড়ে যাওয়াটা কিন্তু স্বাভাবিক, যেহেতু তার একটা ইমিউনিটি পাওয়ারটা কম থাকে। কিন্তু যখন আপনাদের গাছগুলো এক বছরের বেশি হয়ে যাবে, তারপরে যদি আপনারা দেখেন যে গাছের এই পাতার কুঁড়িগুলো মানে ফুলগুলো যদি হলুদ হয়ে পড়ে যায়, তখন কিন্তু আপনারা প্ল্যানোফিক্স ব্যবহার করবেন। এই প্ল্যানোফিক্স আপনারা মাসে একবার স্প্রে করবেন, তাহলে কি হবে, এই কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়াটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু সেটা মনে রাখবেন যেন এক বছরের পুরনো যেন গাছ আপনাদের হয়, তাহলে দেখবেন হলুদ হয়ে পড়ে যাবে না। আর বন্ধুরা এরকম সবুজ সতেজ এবং সুন্দর গাছ তৈরি করুন যতটা পারেন আপনারা। সেটি যেহেতু আমরা জানি যে এই বছর আমাদের কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু খুবই হচ্ছে, যার জন্য এই সব গাছেদের কিন্তু খুবই সমস্যা দেখা দিচ্ছে। যার জন্য আমরা এই গাছগুলোকে যাতে বৃষ্টির হাত থেকে রক্ষা করতে পারি, ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি এবং প্রচুর পরিমাণে ফুল রাখতে পারি, সেটা নিয়েই কিন্তু আমি আজকে আলোচনা করলাম। আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন একটু সেরি জায়গায় রাখতে, যেন বৃষ্টির জল খুব বেশি না লাগে। আর তার সঙ্গে আপনাদের এই যে পাঁচটা টিপস আমি বললাম, এইভাবে আপনারা পরিচর্যা করুন, তাহলে দেখবেন প্রচুর ফুল পাবেন এবং গাছগুলো খুব সুন্দর থাকবে, ভালো থাকবে, একটা গাছও কিন্তু মারা যাবে না। আপনারা এইভাবে পরিচর্যা। gardening সম্পর্কে সমস্ত ভিডিও আমি নিয়ে আসি আমার এই চ্যানেলে বন্ধুরা। আপনাদের ভালো লাগলে, আপনাদের সুবিধা হলে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের গাছগুলোতেও সেই পরিমাণ যত্নটা কিন্তু করবেন, তাতে আপনাদের দেখবেন উপকার হবে, আপনাদের গাছ ভরে ফুল হবে, গাছে কোনো রকম ক্ষতি হবে না এবং গাছও দেখবেন খুব সুন্দরভাবে ডেভেলপ করবে। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে ভিডিওটা দেখুন, আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, কেননা আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমি কিন্তু মনে অনেক জোর পাই, অনুপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও আনার, ভিডিও করার।
আর যত পারবেন আপনারা শেয়ার করবেন, যাতে আমার নতুন বন্ধুরা জানতে পারে, বুঝতে পারে, তাদের বাগানগুলোও যেন এরকম ফুলে ফুলে ভরে যায়। সেই জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, তার সঙ্গে বন্ধুরা আপনারা শেয়ার করবেন। আর আমি যা করি, যাতে আমি উপকার পাই, সেগুলোই আপনাদের কাছে তুলে ধরি বন্ধুরা। এতে আপনাদের গাছেতে কোনো রকম ক্ষতি বা খারাপ হবে না। এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাতে অবশ্যই কিন্তু লাভবান হবেন। তাহলে বন্ধুরা আজকের আসি, আবার কালকে নতুন আরেকটি কোনো টপিক নিয়ে ভালো ভিডিও নিয়ে ফের আপনাদের কাছে উপস্থাপন করব, যাতে আপনাদের গাছগুলো এরকম সুস্থ সবল থাকে, ভালো থাকে এবং প্রচুর প্রচুর ফুলে যাতে আপনাদের বাগান ভরে যায়। তাহলে আজকে আসি, নমস্কার।